সকাল সকাল কেনই বা হসপিটালে আসতে হলো বলুন তো, কি একটা প্যারার মধ্যে আছি, সকাল সকাল হসপিটালে আসা লাগে। এই যে বাচ্চাকে দেখছেন, বাচ্চাটাকে নিয়ে হসপিটালে চলে এসেছি। মানে এত দুষ্টামি বাচ্চা আর মানে বলার বাইরে। কানের মধ্যে খেলতে খেলতে ক্লে ঢুকাই দিছে, এখন তো বের করার কোনো উপায় নাই হসপিটালে না এসে। তো আমাদের পাশেই, বাসার পাশেই বিশ্বস্ত হসপিটাল চলে এসেছি, মঞ্জু হাসপাতালে। এইখানে আমার প্রতিটা সার্ভিসই ভালো লাগে, তো যে কোনো সমস্যাতে আমি এখানেই চলে আসি। এসেই দেখেন আজমাইন তার চাচু ভালোবাসা নিচ্ছে, মানে বেশ ভালো লাগে এখানে আসলে, সবাই ভালোবাসে আজমাইনকে, প্লাস আমিও অনেক স্যাটিসফাইড এখানকার পরিবেশ প্লাস মানে সার্ভিসটা পেয়ে। চলে আসলাম মিঠুন ভাইয়ের চেম্বারে। ভাইয়া বসে আছে, রোগী দেখছে, অনেক বিজি, তার মধ্যে আমি চলে এসেছি, কারণ আমিও তো একজন রোগী নিয়ে এসেছি। এইদিকে ভাইয়া জানছিল তোমার কি সমস্যা না সমস্যা হ্যান ত্যান। তারপরে আমি বললাম ভাইয়া এরকম এরকম ব্যাপার, ও কানের মধ্যে ক্লে ঢুকাই দিয়েছে। তো আজমাইনকে একটু বোঝাচ্ছিল তোমার সঙ্গে এরকম এরকম করব, মানে প্রতিটা মানে বাচ্চাকে যেন হচ্ছে ফ্রি হ্যান্ডে কাজ করানো যায় সেটার জন্য বোঝানো হচ্ছে যে তোমার সুরসুরি লাগবে, তেমন একটা ব্যথা লাগবে না, তুমি এই করবা ঠিক আছে। কিন্তু কে শোনে কার কথা, আমার বাচ্চা তো কোনো কথাই শোনে না। ভাইয়া যত সুন্দর করে বোঝাচ্ছিল, তার কানের মধ্যে যখন এই যন্ত্রপাতিগুলো দিয়েছে সে তো একদম ধুমায়ে কান্না শুরু করে দিয়েছে। ওর কান্নাগুলো যদি আপনাকে দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে কি পরিমাণ কান্না করেছে। যাই হোক, কোনোতেই কিছু কাজ হয় নাই। ভাইয়া একটু ওষুধ ড্রপ লিখে দিয়েছেন কানে দেওয়ার জন্য, যদি না হয় সেটাতেও কাজ, তাহলে অন্য কোনো পদ্ধতি নেওয়া লাগবে তার কান থেকে ক্লেটা বের করার জন্য। আপাতত এই আপডেট।